তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে রানী দুর্জয়ের অপারেশন করে দুর্জয়কে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এইটাই দেখতে পাবো তোমাদের রানীর আগামী পর্বতে। দুর্জয়ের অ্যাক্সিডেন্টের খবর শুনে রানী একদম ভেঙে পড়ে। দুর্জয়কে নার্সিংহোমে আনা হয় আর দুর্জয় ঘরের মধ্যে রানীকেই দেখতে পায়। রানীর দিকে হাতটা বাড়িয়ে দেয়। এরপর ডক্টর নার্সকে বলে দুর্জয়ের অবস্থা খুবই ক্রিটিক্যাল, একটা মেজর অপারেশন করতে হবে, তার জন্য অপারেশন থিয়েটারে আমার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে। তখন নার্স রানীকেই বলে অপারেশন রুমে রানীকে অ্যাসিস্ট করার জন্য। রানী বলে, আজকে আমার ডাক্তারের জীবনে প্রথম দিন, এটাই আমার প্রথম পরীক্ষা। এরপর রানী ওটিতে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। অপরদিকে দুর্জয়ের বাড়ির লোক জানতে পেরে তড়িঘড়ি করে হসপিটালে আসে। আর শুক্লা তো একদম ভেঙে পড়ে আর এত কিছুর মধ্যেও রানীকেই দোষারোপ করে। এরপর রানী অপারেশন থিয়েটারে যাওয়ার আগে ঠাকুরের কাছে যায়, গিয়ে তারপর অপারেশন থিয়েটারে যায়। অপরদিকে দুর্জয়ের বাড়ির লোক জানতে পারে যে ডাক্তারের অপোজিটে রানী ডাক্তারকে অ্যাসিস্ট করছে। তখন শুক্লা প্রচণ্ড ক্ষেপে যায়। তারপর অপারেশন শুরু হয়। অপারেশন থিয়েটারে দুর্জয়ের অবস্থা এতটাই ক্রিটিক্যাল হয়ে যায় যে ডাক্তারও হাল ছেড়ে দেয়। শেষ পর্যন্ত রানী নিজের হাতে দুর্জয়কে অপারেশন করে। এরপর অপারেশন শেষ হয়ে যায়। ডাক্তার আর রানী বাইরে আসে। দুর্জয়ের বাড়ির লোক অস্থির হয়ে ওঠে দুর্জয় কেমন আছে সেটা জানার জন্য, কিন্তু ডাক্তার ও রানী দুজনেই চুপ করে দাঁড়িয়ে থাকে। আর শুক্লা ডাক্তারের সামনে রানীকে দোষারোপ করে নানা রকম কথা শোনাতে থাকে। শুক্লা বলে, তোমার অভিশাপেই আমার ছেলেটা আজ এত বড় বিপদের মুখোমুখি হচ্ছে। তুমি কেন অপারেশন থিয়েটারে গিয়েছিলে রানী? আজ যে আমার ছেলের যদি কোনো ক্ষতি হয় তার জন্য তোমাকে দায়ী করব রানী। তখন ডাক্তার বলে, আপনি এসব কী বলছেন, অপারেশন সাকসেসফুল হয়েছে, আর ওই মেয়েটা ছিল বলেই দুর্জয় সেনগুপ্ত আজকে বিপদমুক্ত। আর আমরা তো হাল ছেড়েই দিয়েছিলাম, কিন্তু রানী দুর্জয় সেনগুপ্তকে নিজের হাতে অপারেশন করে বিপদের মুখ থেকে ফিরিয়ে এনেছেন। কথায় নতুন জীবন দিয়েছে দুর্জয়কে রানী। তা শুনে শুক্লা অবাক হয়ে যায় ও রানীর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয় ও রানীকে বুকে টেনে নেয়। দেখুন তোমাদের রানী।